মানুষের জীবনের কষ্টগুলোর একটা তালিকা করা হলে সম্ভবত যে কষ্টটা একেবারে উপরে থাকবে তা হলো হারিয়ে ফেলার কষ্ট সন্তান সঙ্গী আত্মীয় বন্ধু কিংবা একটা স্বপ্ন একটা জায়গা একটা সময় কখনোই হারাবার নয় এমনভাবে ভালোবেসে নিজেকে আমরা এক একটা অদৃশ্য সুতায় জড়িয়ে ফেলি এই সুতোগুলোই যখন হঠাৎ ছিঁড়ে যায় আমাদের মনে হয় এটা বুঝি কোনো এক দুঃস্বপ্ন হারিয়ে ফেলে কিভাবে বাঁচে এও সম্ভব কারণ আমরা ভালোবাসতে তো শিখি কিন্তু ভালোবাসা বা মায়ার আসক্তি থেকে মুক্ত কিভাবে হতে হয় সেটা যে শিখি না ছেলেমেয়েকে কোলে নেই বুকের মধ্যে আগলে রাখে কিন্তু নিজেকে তো শেখাই না একদিন সে বড় হবে ওরও নিজের জীবন হবে অথবা আমার চোখের সামনেও মারা যাবে এই আলিঙ্গন এই গায়ের গন্ধ চাইলেও রোজ পাব না আমরা প্রেমে পড়ি নিজের জীবনের চেয়েওটাকে বেশি ভালোবাসি সেখানেও সেই একই গল্প কিন্তু ভাবি না যেই মানুষটাকে আমি এই যে এতটা আপন ভেবে বিশ্বাস করছি তাকে ঘিরে স্বপ্ন দেখছি গড়ে তুলছি একটা সাম্রাজ্য নিজর অস্তিত্বের অংশ বানিয়ে নিচ্ছি ভীষণ নির্মমভাবে সেই মানুষটা আমাকে কষ্ট দিতে পারে ছেড়ে যেতে পারে মুহূর্তে গুড়িয়ে যেতে পারে আমাদের ভালোবাসার খেলাঘর সেই হয়ে উঠতে পারে অচেনা কেউ যার সাথে হয়তো এ জীবনে কখনো দেখা না হলেই ভালো হতো চোখের সামনে মারাও যেতে পারে সারা জীবনের জন্যে একা করে শুধু সম্পর্কের মিথষ্ক্রিয়াই নয় কোনো একটা অর্জন সাফল্য সম্মান বা স্রেফ যে কোনো শখের জিনিসই ধরুন এর ক্ষেত্রেও একই মুহূর্তে হাওয়া হয়ে যেতে পারে অথচ আমরা ধরে নেই এই প্রতিটা জিনিস অনন্তকাল আমারই থাকবে কে কেড়ে নেবে কেন হারাবো। এই যে কাউকে কিছু একবার নিজের ভেবে সহজে আর ছাড়তে না শেখা এই অক্ষমতাই আমাদের কষ্ট বাড়ায় ভালোবাসা মানে আমাদের কাছে আসলে কি মায়া ভ্রম অভ্যস্ততা এসবই তো কিন্তু আল্লাহর চোখে ব্লেসিং বা পরীক্ষা হিসেবে আসা কিছু আমানতের মতো কিছু এর বাইরে কিচ্ছু না যতক্ষণ আমার যত্ন করে রাখতে জানতে হবে আল্লাহ কেড়ে নিলে ছেড়ে দিতে জানতে হবে এবং তারই ওপর ভরসা রাখতে হবে যে এর চেয়ে উত্তম কিছু দিয়ে তিনি আমাদের এই ক্ষত সারাবেন সত্যিকারের ভালোবাসা মানে আসলে অন্ধের মতো আঁকড়ে ধরা না অনেক সময়ই সেটা ক্ষতিকর আমাদের মনের খুব ভেতরটা এই নিষ্ঠুর সত্যটা জানে কিন্তু আমাদের পুরো অস্তিত্ব একে ভুল প্রমাণে ব্যস্ত থাকে কারণ ছেড়ে দেওয়ার কাজটা পক্ষণ সহজ না ভীষণ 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 কঠিন একটা কাজ কিন্তু শত শত জীবন সাক্ষী বহু কিছু না ছাড়তে শেখা যে কষ্ট সেটা যাবজ্জীবন কারাদণ্ডের মতো যেখান থেকে আকাশ দেখতে পাওয়া যায় না আকাশের দিকে তাকিয়ে মুক্তির প্রার্থনা করা যায় না কারণ কারাগারের সেই চাবিটা আমরাই পকেটে যত্নে লুকিয়ে রাখি হয়তো বছরের পর বছর